আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। এই তো দুপুরের আয়োজন চলছে, রুই মাছ রান্না করব সবজি দিয়ে, আর রান্না করব পালং শাক। মাছগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি মশলা, সবজি দিয়ে দিচ্ছি। এই চুলাতে দিয়েছি ভাত। রান্না বসিয়ে দিয়ে চলে এসেছি বারান্দায়। বারান্দায় না আসলে আমার একদমই ভালো লাগে না। আর এই যে এই গাছে টমেটো ধরেছে, এটা লম্বা টমেটো। আর এই যে এইখানে ধরেছে গোল টমেটো। লেবু গাছে ফুল এসেছে। আসলে গাছে ফল আসলে ভালো লাগে, এত ভালো লাগে কি আর বলবো। আর এই পেয়ারাটা দেখতে কত সুন্দর লাগছে দেখেন। মটরশুঁটি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি টমেটো, গরম পানি দিয়ে দিলাম, মাছ দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি।
তরকারিটা হয়ে গেছে। হয়ে গেল মজার রুই মাছের তরকারি। এই তো রান্নাবান্না শেষ করে খেতে বসে পড়েছি। এখানে আছে শাক, তরকারি রুই মাছের, আর আছে সালাদ।
আর কাঁচামরিচ।